পাঞ্জেরি, কবি ফররুখ আহমেদ। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে, তুমি মাছ তোলে আমি জাল টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে, তুমি মাছ তোলে আমি জাল টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি। তুমি মাছ তোলে আমি জাল টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, আর একটা মিনিট। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, কি ডিস্টার্ব।
আঙ্কেল খুলেন একটু।
আর একটা একটা লাইন, একটা লাইন।
আঙ্কেল,
রাত পোহাবার কত দেরি আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে, তুমি মাছ তলে আমি জাল টানি ভুলে, সম্মুখে শুধু
এই কবি টয়লেটটাকে কবিতা পড়ার জায়গা রে?
কবি তাড়াতাড়ি টয়লেট থেকে বের হও।
অসীম কুয়াশা হেরি, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি।
আঙ্কেল,
রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, তুমি মাছ তোলে আমি দাঁড় টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি।
আঙ্কেল দরজাটা খুলেন।
পাঞ্জেরি কি ডিস্টার্ব, কি কি ডিস্টার্ব এখানে আসলে চলে না, থাকা যায় না।
আঙ্কেল তাড়াতাড়ি খুলেন।
আমাদের মতো কবি সাহিত্যিকদের আসলে এইখানে কবি সাহিত্য চর্চার জায়গা না আসলে, না চলবে না এখানে।
বাথরুমে কোন শালার মধ্যে কবিতা পড়ে কইতে?
হুন বেটা, আমার বাপের জন্য হুনি নাই, কবি বলে বাথরুমে গিয়ে কবিতা কয়।
ও তো কবিতা গাইতে চায় না, ও বাথরুমে গিয়ে গিটার বাজায়। দেখছে না শুকাই গেছে, হালার ভিতরে তো বিয়েও হয় না, এই জন্যই তো।
তাই নাকি? বিয়া করলে বউ থাকবো না রে এরকম করলে।
কি কিরে এই চুপ পোলারা, এই তগদার কি আবার এই ম্যাচ নষ্ট করে ফেলাবো কারণে আমার পুরো তস্তস হয়ে যেতেছে। এদিকে যে বউ আমার ফালে হয়ে গেছে গা, এদিকে ওরা করতেছে আমার সাথে অশান্তি। কি এটা একটা বাজার বানিয়ে ফালাইছে তারা, ম্যাচটারে বস্তি বানিয়ে আলাইছে। সংসারের সংসারও শেষ, এখন আমার জীবনটা তো তোরা তস্তস করে দিতেছ। কি কি ঘটনাটা কি? আমি সব কিছু লাইফকে লুককে সব খালি করে দিই, আমি একা জীবন যাপন করবো, কেন দরকার দরকার নেই, সব বাইরে পোলারা সব ঘর থেকে বাইর করে পোলারা।
কে যায়?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। তোমার বলছি আমার আঙ্কেল বলবা না, ভাইয়া বলবা।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
আবার আবার আঙ্কেল তো। আর আমার বয়স কি তত বেশি? তোমার কি আঙ্কেলের মতো দেখা যায়?
না।
ভাইয়া বলবা।
আচ্ছা ভাইয়া।
কি বলবা? এই তো ঠিক আছে। কোথায় যেতেছো?
কলেজে যাইতেছি।
কলেজে কখন ছুটি হবে?
দুইটা বাজে।
ও কেন আসতে কি দুইটা বাজে আসবে না একটু দেরি হবে?
কি যে বলেন, দুইটা বাজে চলে আসবো।
কেন, কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড নাই?
না, আমার বয়ফ্রেন্ড নাই।
হ্যাঁ হ্যাঁ, এভাবে হয় নাকি? তোমাদের যে বয়স, একটা বয়ফ্রেন্ড তো থাকতেই হয়।
আমার নাই। ওকে যাই,
ঠিক আছে, টাটা।
টাটা।
বললাম, মাইয়া মানুষ এত তাড়াতাড়ি বড় হয়ে যায়। কয়দিন আগে দেখলাম পয়দা হইতে, আর এখন আমার সমান হয়ে গেছে। বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, শুধু চুল কয়টা পাকি গেছে বাতাসে। তোমার মাইয়াডা মরে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই মিয়া, তোমার না কইছি আঙ্কেল কইবা না? তোমার বয়স আমার বয়স সেম সেম। আমার কোন আক্কলে তুমি আঙ্কেল কও? ভাইয়া কইবা। কি কইবা? আমার কি কইবা কইছি?
আঙ্কেল।
আবার আঙ্কেল, ভাইয়া ভাইয়া, আঙ্কেল কোকে? হ্যাঁ, তোমার অনেকদিন কইছি আমার আঙ্কেল কইবা না। আর কি খবর?
আঙ্কেল দোয়া করবেন, এবার আমার একটা বই বেরোচ্ছে।
তুমি তো সেই উনিশশো তিপ্পান্ন সালতে লেখালেখি নিয়ে ব্যস্ত। কি লেখো?
আঙ্কেল এবার কবিতার বই বেরোচ্ছে।
কবিতা লেখো, ভালো কথা। ভাড়া টাড়া দিতেছো তো ঠিক মতো?
জি আঙ্কেল দিচ্ছি।
আবার আঙ্কেল? আরে মিয়া, ভাইয়া কো, ভাইয়া ভাইয়া ভাইয়াটা মুখস্থ করো তুমি। ভাইয়া কো, পঞ্চাশ বার ভাইয়া কো, ভাইয়া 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 ভাইয়া, এভাবে বলো।
জি আঙ্কেল, যাই আঙ্কেল, একটু ব্যস্ত আছি।
হ্যাঁ বাবা মিয়া, ফাউল লোক। আমি কইটা নিজে এবার হয়েছে জবাব চুপ।
মামা আছেন নাকি? নাকি ঘুমাইতেছেন?
কে কে?
মামা আমি সেন্টু।
সেন্টু দালাল।
মামা আপনি আমার দালাল কোন কি লেগে বুঝলাম না।
কি কি খবর তো?
আমি আপনার নিয়ে ভাবি কি আর আপনি আমার নিয়ে ভাবেন কি? দালাল মালালি করার সময় আছে মামা?
পুরো আদম ব্যবসা তোমার কি দালাল গোবরা, তোমার কি ইমাম সব কবো আদম ব্যবসা ব্যবসা
আদম ব্যবসা করি আমি তো, বিদেশে লোক পাঠাই। আমি হচ্ছে হলো বিদেশে বড় বড় টেন্ডার নেই, বড় বড় লোক পাঠাই, ছোট মোটো লোক পাঠাই, মানে প্রবাসী সেবা দিই আমি। আমি কি দালালি করি মামা?
তোর চোখে কি কি ঘরে ভিতরে বেড়া সাংলা পিছত বেড়া দেখা যায় কেমন বেড়া তারে।
আরে আরে মামা আমি তো তোমার একটা খুশি সংবাদ দিতে এসেছি।
কি করে সংবাদ বয় দেই ঘটনাটা উনি কি করে সংবাদ?
ইলন মাস্ক আছে না, ইলন মাস্ক, ওই ইলন মাস্ক ওই যে আমেরিকা যে তোমার মুরগির খাবার বিক্রি করে, পোল্ট্রি ফার্ম আছে, ওই প্রজেক্টে তো আমি তোমার ম্যানেজারের দায়িত্ব দিয়ে দেবো মামা এবার।
কে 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 এরার মাছ
আর তো বিশাল টেন্ডার পাইছি।
বেটা কি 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 কস না কর ইরর মাছ টিরর মাছ কি করবে? আমার ম্যাচের বিল নিয়ে তো কেটা কবে না
আরে মামা এরকম দুই চার দশ বিশ হাজার টাকার হিসাব আমি করতে এসেছি। আমি তো আপনার লগে ডলার হিসাব করতে এসেছি, ডলার। আমি শোনেন, আমি ইলন মাস্কের প্রজেক্টে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ডলারের আমি পাইছি, টেন্ডার পাইছি। আর আপনি তো আইছেন দশ পনেরো হাজার টাকা, এটা তো আমি সকালবেলা চার চার বিলি দেখবো আমার।
তো বেটা তোর তোর ডলার তো দেখাতে বেটা, তোর আমার টাকা দে বেটা, আমার টাকা না দিয়ে বেটা দুই মাস ধরে টাকা বেটা বাকি। আমি কি তোমার বাবার গোলার থেকে না ম্যাচের বিল দেই? দু মাসের টাকা দে, দুই মাসের টাকা দে, তারপর আমার টাকা দে, টাকা নিয়ে আজকে টাকা না দিলে তোর আমি লাইফতে তোর আমি ইয়ে থেকে ম্যাচের থেকে করবো,
এই হলো মামা তোমার সমস্যা, তুমি গরিব গরিবই থাকবা। তোমার আমি কই লয়ে যেতেছি আর তুমি কও খালি টাকা, পাঁচ দশ হাজার টাকা আমার কাছে কোনো টাকা।
লাইফতে বাই করবো আজকে টাকা না ম্যাচ বিল বাকি সব আর বড় বড় কথা চোদাও।
মামা তুমি আমার একটা বার সুযোগ দাও, আমি তোমার কথা দিলাম, তোমার আমি সারা জীবন দেবো, খালি তোমার না তোমার চোদ্দ গোষ্ঠীর আমি সারা জীবন দেবো।
ওই ডায়লগ আমি গত তিন বছর ধরে শুনেছি। আমারে এই সমস্ত বিদেশ বিদেশে আমার বিষয় আমার ডলার মালার আমার শিখাই বেড়াও না, আমার বাংলা টাকা দাও, বাংলা টাকা টাকা নিয়ে যা, টাকা নিয়ে আজকে টাকা দিবি, আজকে টাকা না দিলে সব লাইট তুলতে বাই করে দিবি, বাইরে করে বাইরে বাইরে আমার চোখে আমার কিন্তু মেজাজ খারাপ হয়ে গেছে কোথায় তোর কিন্তু তুই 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 যা আমার দিকে, তুই তুই তোর তোর যাইতে হচ্ছি তোদের তুই যা।
তুমি এই সেন্টুরে চিনলা না, সেন্টু যে কি, তুমি সেন্টু যে কি, তুমি সেন্টুরে চিনলাই না, ঠিক আছে?
তাহলে কোথেকে দালাল মালাল আমার বাড়ির পরিবেশটা নষ্ট করেছে, জীবনটা নষ্ট করেছে।
তারপর বেবি
কি আর তারপর আর কি বলবো তোমারে, বলো।
দেখো, তোমাকে আমি কত বড় রেস্টুরেন্টে নিয়ে আসছি। এটা হচ্ছে মিরপুরের নাম করা রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্ট হাংরি উইলস রেস্টুরেন্ট। আর আমি তোমাকে এই জায়গায় নিয়ে আসছি। তোমার কি সৌভাগ্য, এত বড় রেস্টুরেন্ট আমি নিয়ে আসছি।
এইসব বংচং তুমি বাদ দিবা না? তুমি আমারে হিসাব দাও, এই যে আমি তোমার টাকা দিলাম আমার নায়িকা হওয়ার জন্য, কই আমি এফডিসি যাইতেছি, কই আমি কাজ করতেছি, কই আমার রোল, কই আমার ক্যামেরা অ্যাকশন, তুমি আমারে বুঝাও।
আরে তোমার দুঃখ তো বুঝতে পেরেছি, একটু ওয়েট করো, তুমি নায়িকা হবা। আমি সুলেমান খান নায়িকা নায়ক বানাইছি, কতজন নায়িকা জন্ম দিছি, তোমাকে আমি নায়িকা বানাবো না? সিনেমাটা হবে, আর একটু ধৈর্য ধরো। তুমি টেনশন করতেছো কেন?
তুমি কি এতটুকু বুঝতেছো না শুধুমাত্র নায়িকা হওয়ার জন্য আমি আমার জামাই ছাইড়া দিছি, আমার সংসার ছাইড়া দিছি, আমি কত রকম পেইন প্যারায় আছি।
সব হবে, আর একটু সময় ধৈর্য ধরো, আমরা সিনেমা করব, কত কিছু করব। আর একটা কথা বলতে চেয়েছিলাম, যদি কিছু মনে না করো, সব টাকা তো দিয়েছই, আর একটু টাকার দরকার ছিল আর কি। আরে
আমি আর কোনো টাকা দিতে পারবো না, আমার আর কাছে কোনো টাকা নেই।
আরে বেবি, পাঁচ লাখ টাকারই তো মামলা, তেমন কিছু না। এই পাঁচ লাখ টাকা দিলে সিনেমা মহরত হবে, তুমি নায়িকা হবা, নায়িকার সাথে কথা বলবা, হাজার হাজার তোমার পত্রিকা ছবি আসবে। তুমি কোনো চিন্তাই করো না, আমি তোমাকে কথা দিয়েছি। আমার মহরতের জন্য না কিছু টাকার দরকার, একটু আমার দিকে তাকাও না প্লিজ। মহরতের জন্য বেশি না, পাঁচ লাখ টাকা দিলেই হবে। তুমি রাগ করলে কি হয়? তুমি না নায়িকা, তুমি নায়িকাদের মতো থাকবা, তুমি এমন করতেছো কেন? এই যে দেখো দেখো, আহ একটু হাসো হাসো, উম এই তো ঠিক আছে। হ্যাঁ, এই হচ্ছে আমার নায়িকা। আচ্ছা, ওয়াও, পুরো নায়িকার মতো লাগতেছে। তোমাকে বলিউড না, তোমাকে আমি হলিউডের নায়িকা বানাবো। এতগুলো টাকা দিয়েছো, পাঁচ লাখ টাকা তো তোমার কাছে কিছুই না, এক কোটি টাকা দিতে পারছো, পাঁচ লাখ টাকা কি? হ্যাঁ, একটু কষ্ট করো প্লিজ, আমার জন্য করো। শুনছি তোমার এই প্রাইভেট কারটা আছে না, এটা একটু বিক্রি করে দাও।
গাড়িটা কি বলো তুমি? ওই একটা গাড়ি তো আমার কাছে আছে, ওটা আমি বিক্রি করতে পারবো না।
আরে নায়িকা হলে তুমি সব পাবা, তুমি চিন্তা করতেছো কেন? বিক্রি করে দাও না, এতগুলা টাকা দিতে পারছো, আর সামান্য পাঁচ লাখ টাকার জন্য তুমি এগুলা করতে পারো? হ্যাঁ, পাঁচ লাখ টাকার জন্য তো কত কিছু হয়ে যায়। আর মহরত করলে তুমি তো বুঝো, মহরত হবে, সব হবে, তুমি কোনো চিন্তাই করো না, তখন তোমার স্বপ্ন তো পূরণ হবে। মহরত মানে তো সিনেমা। পাঁচ লাখ টাকারই তো মামলা।
তাইলে আর পাঁচ লাখ টাকা হইলে আমার কাজ হয়ে যাবো, আমি নায়িকা হয়ে যাবো।
হ্যাঁ, হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা দেখতেছি,
তুমি আমার বেবি, তুমি আমার লক্ষ্মী সোনা, তুমি আমার ভবিষ্যৎ নায়িকা, তোমার কাছে সবাই সেলফি তুলবে। আরে আমার কি যে ভালো লাগতেছে। এখন তুমি কি খাবা বলো?
তুমি যা খাওয়াবা তাই খাও।
একটু দাঁড়াও বেবি, টাকা আনতে ভুলে গিয়েছি, যদি কিছু মনে না করো আজকের বিলটা তুমি দিয়ে দাও, আমি আরেকদিন দিব।
এত বড় একটা ডিরেক্টর হয়ে তুমি একটা রেস্টুরেন্টের বিলও দিতে পারো না, টাকাও আনো নাই, এইটাও আমার দেওয়া লাগবো। ফকির কোথায়?
আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম।
ভালো আছেন ভাই?
মাহবুব, তোর নামে এগুলি কি শুনলাম?
এগুলো বদনাম করে ভাই সে।
আরে না, তুই ভালো হয়ে যাইস, তোর নামে অনেক কমপ্লেন পেলাম আমি, তুই ভালো হয়ে যাইস।
বউ সারিয়া বিদেশে গেলে ফিরাইসা বউ। ভিডিও কইমা যেতেছে শালায়, তোতলা মাথার চোদ্দ, মানে ভিডিও ম্যাচটা কই তোতলা নিয়ে পারি না, ম্যাচটাও থাকে না ঠিকঠাক মতো। পাইছি। ফিরাইসা বউ পাইবা না বাবা মাওলানা। আসসালামু আলাইকুম মামা। হ্যাঁ রে মামা, তোমার কি অবস্থা? তোমারে কইলাম যে তুমি পরের কামটা দাও, দুইটা কাম তুমি দিলা না, দিলা কারে? তুমি করিম কাকারে। আরে মিয়া, করিম কাকা কি মিয়া দালাল নাকি মিয়া? হে হলো দালালের দালাল। আর আমি সেন্টু, আমি সেন্টু রহমান হচ্ছে হলো অ্যারেঞ্জার, এখন মনে করো অ্যারেঞ্জ করি।
তোমার তো নায়ক হইতে গেলে অনেক কিছু শিখতে হবে। আমি তো একজন ডিরেক্টর মানুষ, তুমি তো আমার সম্বন্ধে জানো আমি কত সিনেমা বানাইছি, নায়ক সুলমান ধর্মী সিনেমা বানাইছি, সামনে তো হলিউডের সিনেমা বানাবো, তোমারই সিনেমা বানাবো। যাই হোক, সিনেমা বানানোর আগে তোমার তো ডায়লগ শিখতে হইব।
অবশ্যই বস।
হ্যাঁ, তো ডায়লগ শেখার আগে আমি তোমাকে যা যা কমো তুমি তা তা কবা, হ্যাঁ আমার দিকে ফলো করবা। এই যে এই যে দেখছো এটা, হুম, এই ক্যামেরা, যখন আমি কমু roll camera action, তখন তুমি ডায়লগ কি দিবা?
ঠিক আছে বস। Roll camera action.
তোকে আমি ছাড়বো না।
এই তোকে আমি ছাড়বো না।
তাইলে আমার কথা বুঝতে পারছো?
ওকে বস।
উফ, তাহলে আবার শুরু করো।
শোনো, এই সেন্টু দালাল সকালবেলা পঞ্চাশ জন সিঙ্গাপুর নিজের হাতে প্লেন উঠাই দিয়েছি। প্লেন উঠাই দিয়া মনে করো মাত্র নাস্তা করে বইলাম। আরে মামা শোনো, তোমার হচ্ছে হলো ইটালিয়ান ভিসা, ইটালিয়ান ভিসা মনে করো পৌনে আটশো ভিসা ঢুকছে আমার কাছে মিয়া। আর মনে করো জাপানি ভিসা, জাপানের ভিসা তো অভাব নেই। আর ওই যে তোমার ওই যে আরেকটা সুখবর আছে, ওই যে ইরন মার্কস আছে না, ইরন মার্কস চিনো? ইরান মার্কস চিনো না? ওই যে আমেরিকার ইরান মার্ক। তুমি তো আদার ব্যাপারী মিয়া, গ্রামের খেউতা মিয়া, করো হাল চাষ, তুমি চিনবা কি?
তুই আমার গার্লফ্রেন্ডকে ছেড়ে দে।
এই তুই আমার গার্লফ্রেন্ডকে ছেড়ে দে।
তারপরে আরেকটা ডায়লগ দিবা, ও হচ্ছে আমার গার্লফ্রেন্ড।
এই ও হচ্ছে আমার গার্লফ্রেন্ড।
এই দুটো ডায়লগ তুমি দিবা। হ্যাঁ আচ্ছা, উফ, তাহলে দাও।
ঠিক আছে বস। বস আবার কোন?
ইস, আচ্ছা যাও, কইতেছি। এই যে ক্যামেরা,
ইলন মাস্ক, ইলন মাস্ক হলো আমেরিকায় নতুন একটা প্রজেক্ট করতেছে। ওই প্রজেক্টের টোটাল কন্ট্রাক্ট আমারা দিছে। আমি প্রায় সত্তর থেকে আশি হাজার বাঙালি মনে করো বিদেশ পাঠাইতে পারবো। তুমি একটা কাম করো, তোমার গ্রামের চাচা, খালু, মামা, ফুপা, শ্বশুর, দাদা, দাদি, নানা, নানি, খালা, খালু যা আছে তুমি টোটাল সবাইরে বিদেশ পাঠানোর ব্যবস্থা করো, সবাই পাসপোর্ট করো। আমি চার দিনের মধ্যে ভিসা লাগাই দেবো। তুমি টাকা পাঠাও, আমি পাঠা বিদেশ পাঠানোর ব্যবস্থা করতেছি, একদম সোজা আমেরিকা।
তুই আমাকে মারবি না।
এই তুই আমাকে মারবি না।
তারপর কি বলবো জানো? তুই আমার গার্লফ্রেন্ডকে ছেড়ে দে।
এই তুই আমার গার্লফ্রেন্ডকে ছেড়ে দে।
হ্যাঁ, এই দুইটা ডায়লগ কিন্তু মনে রাখবা।
ঠিক আছে বল।
আর শোনো, কমিশন কমিশন নিয়ে তুমি চিন্তাই করবা না। হ্যাঁ রে মামা, তুমি তো এই সেন্টু দা সেন্টু রহমানরে তুমি চিনলাই না মামা, ঠিক আছে? তুমি চিনো কারে? তুমি চিনো হলো করিম কাকারে। আরে মিয়া, করিম কাকা তো মিয়া দালালের দালালি করে মিয়া। আর আমি কি, আমি হলো সরাসরি মিয়া কন্টাক্ট করি, মানে কন্ট্রাক্টর। তুমি খালি মামা বইগুলো রেডি করো, বুঝো নাই? বিদেশ কারে কোন জায়গায় পাঠাইতে হইব এটা
এই তোকে আমি ছাড়বো না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমি বুঝবো, ঠিক আছে?
কিবা তোকে আমি ছাড়বো না।
আচ্ছা মামা রাহো তো একটু, পরে ফোন দিতেছি মামা।
এই তোকে আমি ছাড়বো না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক
ওকে ওকে ওকে। পোলারা ম্যাচটারে বস্তি বানায় ফেলাইছে।
আচ্ছা শুরু করো।
ধুর হচ্ছে ভুলে গেছি সব।
আরে তুমি কি হবে মিয়া? তুমি দান করতে পারবে না মিয়া। আবার কইতেছি,
এই তোরা কি শুরু করছিস? পুরো ম্যাচটারে তোরা কি মানে মঞ্চ বানাইছিস নাকি যাত্রার মঞ্চ বানাইছিস? কোনটা কত তোর ডিরেক্টর তখন লেগে আমরা কোটি টাকার ডিল আমার নষ্ট হয়ে যেতেছিল তখন চিলাচিলির লেগা। আরে এই পোলা কি নায়ক হিসেবে যায়? নাক টিপ দিলে বেটা এখনো দুধ বেরিয়ে। আর আইসোস বেটা নায়ক বানাইতে, জীবনে একটা টিকটক ভিডিও বানাইছোস হালার পো।
এই বেটা তো বন্ধ কর। তুই কোনদিন কারো বিদেশ পাঠাইছস? আমি তো একটা ডিরেক্টর, ওরা আমার ভবিষ্যৎ না। আর তুই কি আবার চেঁচার কথা কস?
আমি সকালবেলা পঞ্চাশ জন বেটা সিঙ্গাপুর পাঠায় তারপর নাস্তা করছি।
হ্যাঁ,
হালার পো তুই মনে করছ না?
ওইসব চাপাবাজি বন্ধ করবি। আমি তোর চিনি, আরে আরে চিনি বেটা।
তোর লেগে বেটা আমি কোটি টাকার ব্যবসার বেটা কথা কইতেছিলাম বেটা, তো ওই চিল্লাচিলির লেগে বেটা আমার ক্লায়েন্টের ফোন লাগছে।
কোটি টাকার ব্যবসা মারাইতেছিস বেটা। তুই জানিস আমার সম্বন্ধে? আমার নাম হচ্ছে হারাম খান। আমি অনেকগুলো সিনেমা বানাইছি। সামনে কি জানো, জ্যাকটেনিয়া সিনেমা বানাবো, জ্যাকটেনিয়া বলিউডের সিনেমা বানাবো। অলরেডি সাইন হয়ে গেছে। কি ছোট ভাই, তোরা কইছিলাম না?
তোর জ্যাক ঢুকামু হাওয়ার পোলা, তুই তো জীবনের বেটা বাংলাদেশের এফডিসি গেটে যাস নাই, তুই এসোস বেটা জ্যাক রে মারাইতে ফাপড়বাজি মারাস হাওয়ার পোলা। ওই বেটা তুই কার লাগে ফাপড়বাজি করস? জীবনে একটা টিকটক ভিডিও বানাইছস। আর মামা শোন, রিহার্সাল কর, ভালো কথা, সমস্যা নাই, ঠিক আছে? কিন্তু রিহার্সাল তো আস্তে আস্তে করবি।
হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে আমিও তো কোটি টাকার ব্যবসা করতেছিলাম, তুই বুঝছ না? ঠিক আছে, তুই তো ডিল করার সুযোগটা দিবি আমারে। আর তুই যদি এমন করে চিল্লাস, একটু পরে আমারে ইরান মার্ক কল দিব। ইরান মার্ক যদি এরকম হাউকাউ শুনে, তো ইরান মার্ক তো ভাববো আমি বস্তিতে থাকি, বুঝছ নাই? এটা তো করণ যাবো না।
হ্যাঁ
তোরা আস্তে আস্তে রিহার্সাল কর, ভালো মতো রিহার্সাল কর। ছোট ভাই নায়ক হইতাছে, নায়ক বানা, ঠিক আছে?
আচ্ছা যা, তুই যা, যা।
ঠিক আছে ভাই। হ্যাঁ
ছোট ভাই, লাস্ট বারের মতো কিন্তু করবো, যে মনে না রাখতে পারো তাহলে আবার কোনো সমস্যা নাই। কিন্তু বাবা তুমি ভবিষ্যৎ নায়ক, তোমাকে মনে না রাখলে হইব? হ্যাঁ আচ্ছা, আবার রোল ক্যামেরা অ্যাকশন যখন করবো তখন
এই
আমিও ভুল গেছি, কি কমু। আচ্ছা আরেকদিন কমু না ভাই, আমার ভালো লাগতেছে না, চলো।
তুমি এনে?
আমি এনে চেহারা দেখাইতেছি।
হ্যাঁ, তোমার চেহারা তো আমি সবসময় দেখি।
আমার চেহারা সবসময় দেখ, রূপ জ্বালাইছে আমার। হ্যাঁ, এনে কি
ওই যে একটা ভাড়াইটা আইছে না, পরে ঘরটা কেমতে গুছাইবো এটা দেখ।
ও তোর দেখার লাগবো না, আমি দেখামু।
তোমার আমার কষ্ট হয়ে যায় না?
ও আমার কষ্ট হয়ে যায়, এর লিগা তুই এলো ইতিশ পিতিশ করতে আইছস।
আমি করলাম তাই না?
তুই এই জায়গা ওই জায়গা তুই নষ্টামি করে বেড়াবি, মানুষ আমার আয়া সেগুলা মানে আমার বলবো, আমি সেগুলো কান পাইতা শুনবো।
এগুলি সব আমার শত্রু, উল্টা পাল্টা তোমার ভুল বুঝাইতাছে।
ও সবাই এলো শত্রু আমার।
হ্যাঁ,
তোর বয়স হইতাছে, তোর বাতাসে না? হ্যাঁ, মাইসে কি দেখবো, মাইসে আমি ডরাই।
খারাপ
কি হইছে?
কি হইছে আর কি বলুন, তুমি না সেদিন আমাকে বলে গেলা মা যে তোমার আঙ্কেল কি বলছে, বলো তুমি কি বলছে?
আমি কি তোমার কোনো খারাপ
খারাপ মানে তুই আবার রাত দিয়ে কথা কস কেন লিগা? হ্যাঁ, সাহস খালি দেখতাছি, দিন যাইতাছি না। হ্যাঁ মা বলো বলো বলো, চুপ, কোনো কথা কবি না তুই, তুই একটা সাউন্ড করবি না, আমার কথা শুনতে দে। কি হইছে মা বলো তুমি কি হইছে?
উনি আমাকে আজে বাজে কথা বলে, প্রেমের অফার দেয়, মানে উল্টা পাল্টা কথা বলে, মানে গায়ে টাচ করে।
মানে আমি তো
এই তুই এইদিকে আবার রাত দেসকে
ওরে এমনি ওরে জিগাইছি কই পরে ওইটা না।
উনি আজে বাজে কথা বলে, এগুলো আমার ভালো লাগে না। আমি আপনাকে আরেকদিনও বলছি।
হ্যাঁ তুমি বলছো। পরে আয় তুই বাসায় আয় আজকে, তুই আজকে বাসায় আয়।
তুমি একটু ঠান্ডা হও।
না আমি ঠান্ডা হবো না। আচ্ছা মা ঠিক আছে তুমি যাও। তরে তরে কি করব আমি? হ্যাঁ আমি শান্ত জীবনে হবো না।
পোলাপান তোরা বুঝে না, উল্টা
ও ওরা উল্টা পাল্টা কইতাছে না। আয় তুই, আয় আয় তুই আয়, শান্ত।
শান্ত
হ্যাঁ তো শান্ত, আয় আয় তুই। মাইসের গোষ্ঠী গিলাই আমি।
বাবা, আমার অনেক বিপদ, তুই কাদের সাথে মিশছিস জানিস?
কি বলেন, আমি তো ভালো আছি।
আমার নায়িকা কই?
আরে আপনি আইসা খালি নায়িকা নায়িকা করতেছেন কেন?
নায়িকা ছাড়া শুটিং হয় নাকি?
মিয়া সব কথা কি মারে গল লাগেনি? সব কথা মারে কইবার যাইবা না। এই যে আমি যে মনে করো যে একটু আগে যে তোমার ওই আন্টির লগে কথা কইলাম, এই কথাও কইবার যাইবা না।
তুই কামাল, তুতলা কামাল না?
জি।
তুই ওই মাহবুবদের বাসায় থাকস, তোর ব্যাপারে তো আরো অনেক বিস্তর কমপ্লিট।
আমার বাড়িটা কি তোর নামে লিখে দিচ্ছি আমি?
না না না, মানে কি কি কর আপনি? আপনি তো দেখতে খুব সুন্দর মামা, ইয়াং মানুষ।